নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপি কথায়। আজ শোনাবো প্রফুল্ল রায় রচিত গল্প আলসে চোরের গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প আলসে চোরের গল্প। পাঁচুর মতো অলস অপদার্থ চোর ভূভারতে আর দ্বিতীয়টি নেই। কোনো কালে তার জোড়া আরেকটা জন্মাবে বলেও মনে হয় না। তার শরীরে চটপটে ভাব বলতে কিচ্ছুটি নেই। বসে আছে তো বসেই আছে, বিড়ি ফুঁকছে তো ফুঁকেই চলেছে। একদিকে কাত হয়ে শুলো তো সারা রাত সেভাবেই কাবার করে দিল। আলসেমির জন্য আরেক পাশে ফিরতেও তার ভীষণ কষ্ট। সে যদি ভাবে সকালে বাজারে যাবে, বেরুতে বেরুতে দুপুর গড়িয়ে যায়। আসলে নড়তে চড়তে তার ইচ্ছাই করে না। খাওয়াই বলো, বেড়ানোই বলো, আর চুরি করাই বলো, কোনো ব্যাপারেই তার চার নেই। এই নিয়ে পাঁচুর সঙ্গে তার বউ নেত্যকালীর দিন রাত খটামটি লেগেই আছে। নেত্যকালী হল ডাক সাইটে ভবা চোরের মেয়ে। ভবার খ্যাতির সুবাস সারা দেশে ছড়িয়ে পড়েছে। নেত্যকালীর ভাইরাও নাম করা চোর। শুধু কি বাপ আর ভাইরা, ওর খুড়ো, জ্যাঠা, পিসে, মেশোরাও চুরি বিদ্যায় এক একজন তাক লাগিয়ে দিয়েছে। এমন বনেদি বংশের মেয়ে হয়ে কিনা এসে পড়েছে পাঁচুর মতো একটা লক্ষ্মী ছাড়া অকর্মার ধাড়ির হাতে। এজন্য লজ্জায়, ঘেন্নায় আর আফসোসে তার মরে যেতে ইচ্ছে করে। নেত্যকালীর বাপ ভাইরা থাকে মস্ত দালান কোঠায়। নিশুতি রাতে লোকের বাড়ি বাড়ি হানা দিয়ে কত কত সোনা দানা হিরে জহরত নিয়ে আসে তারা। তারা খায় ক্ষীর মন্ডা, রাবড়ি পোলাও, রুইয়ের মাথা, চিতলের পেটি। নেত্যকালীর মা আর ভাই বউরা পরে দামি দামি জামদানি আর বেনারসি শাড়ি, তাদের গা ভর্তি গয়না। আর সে থাকে কিনা মাটির ঘরে, যার মাথায় ফুটো ফাটা টিনের চাল। কপাল ভালো থাকলে জোটে গাবের দানার মতো মোটা মোটা লাল চালের ভাত, নইলে খুদের যাও। পরতে পায় লাল পাড়ের খেলো শাড়ি। তার বড্ড কষ্ট। বাপ ভাইরা, মা আর বৌদিদিরা নেত্যকালীকে ভালো শাড়ি, গয়নাগাঁটি, মাছ, মাংস, ঘি, দুধ পাঠাতে চায়, কিন্তু সে নেবে কেন? এতে তার স্বামীর অসম্মান হয় না?
পাঁচু ভালো খেতে পড়তে নাই দিক, তাই বলে অন্যেরা দিতে ধুতে আসে কেন? নিজে বকাঝকা যাই করুক, পাঁচুর উপর তার বড় টান। পাঁচু চোরের চেহারাটা চমৎকার, ফর্সা রং, খাঁড়ার মতো চোখা নাক, মাথায় বাবরি, এক্কেবারে রাজপুত্তুর যেন। কিন্তু কে জানত তার গা ভর্তি এত আলসেমি। নেত্যকালীকে তার হাতে দিয়ে এখন বাপ ভাইরা কপাল চাপড়ায়, মাঝে মাঝে চড়াও হয়ে ধমক ধামকও দিয়ে যায়। জামাই বলে নেহাত মারধর তার করে না। আজ বিকেল বেলায় পাঁচুর সঙ্গে নেত্যকালীর তুমুল একচোট ঝগড়া হয়ে গেল। কেননা চাল ডাল যা ছিল সব শেষ। আজ যদি গেরস্থর ঘর থেকে পাঁচু কিছু হাতিয়ে আনতে না পারে, কাল থেকে স্রেফ উপোস। ঝগড়ার পর দাওয়ায় একটা খুঁটিতে ঠেসান দিয়ে মন মরা হয়ে বসে আছে পাঁচু। আজ রাগের মাথায় বড্ড কড়া কড়া কথা বলেছে নেত্যকালী। পাঁচুর সঙ্গে বিয়ে হয়ে তার হাড় মাস ভাজা ভাজা হয়ে গেল। বাপ ভাইদের কাছে মুখ দেখাবার জোর রইল না, মরলে তার হাড় জুড়োয়, ইত্যাদি ইত্যাদি। মুখ হাঁড়ি করে একসময় ঘরের কোণা থেকে সর্ষের তেলের বাটি, শীতকাঠি আর কালো খাটো প্যান্ট এনে পাঁচুর সামনে রাখতে রাখতে নেত্যকালী বললে, সন্ধ্যের পর আঁধার নামলে বেরিয়ে পড়বে, খালি হাতে যদি ফেরো তোমার কপালে ল্যাঠা আছে বলে দিলুম। আমি একবার মা আর বৌদিদিদের সঙ্গে দেখা করে আসি। গাঁয়ের এক মাথায় নেত্যকালীরা থাকে, আর এক মাথায় তার বাপের বাড়ি। রোজ একবার সেখানে না গেলে পেটের ভাত হজম হয় না তার। নেত্যকালী তো চলে গেল। তারপর অনেকক্ষণ গালে হাত দিয়ে আকাশের দিকে চোখ রেখে চুপচাপ বসে রইল পাঁচু। এক সময় যখন গাছপালার আড়ালে সূর্য ডুবে যাচ্ছে, সন্ধে নামার আর দেরি নেই, তখন চোখ নামিয়ে তেলের বাটি আর শীতকাঠি ঢালির দিকে তাকালো। না, আর বসে থাকলে চলবে না, খানিক পরেই ঝপ করে চারিদিক অন্ধকার হয়ে যাবে। গাঁয়ের লোকের পয়সা নেই, পাঁচুকে চুরি করতে যেতে হবে পাঁচ মাইল দূরের শহরে। সেখানে গিয়ে তাক মতো কোনো বাড়িতে ঢুকে কাজ সেরে বাড়ি ফিরতে ফিরতে রাত প্রায় কাবার হয়ে আসবে। তার চেয়ে বড় কথা, সন্ধ্যের পর বাপের বাড়ি থেকে ঘুরে এসে নেত্যকালী তাকে বসে থাকতে দেখলে হুলুস্থুলু বাঁধিয়ে দেবে। চুরি করতে যাবার আগে সারা গায়ে জবজবে করে সর্ষের তেল মেখে নেয় পাঁচু, কেননা গেরস্ত বাড়ির কেউ তাকে জাপটে ধরলে পিছলে বেরিয়ে যেতে পারবে। আজ বেরুবার একেবারেই ইচ্ছে ছিল না পাঁচুর, কিন্তু নেত্যকালীর মুখটা মনে পড়তেই হাতের চেটোয় তেল ঢেলে সারা গায়ে ভালো করে মাখতে শুরু করলে সে।
তারপর ভেতরে হাফ প্যান্ট আর গেঞ্জি পরে তার উপর পাজামা আর শার্ট চড়ালো। গেরস্তর বাড়িতে ঢোকার আগে পাজামা আর শার্ট কোথাও খুলে রাখবে, কেননা গায়ে জামা কাপড়ের বোঝা থাকলে হঠাৎ কেউ তাড়া দিলে পালাতে অসুবিধে হয়। শহরে যখন এসে পৌঁছল তখন বেশ রাত হয়ে গেছে। এ রাস্তায় ও রাস্তায় অনেকগুলো বাড়ির সামনে গিয়ে উঁকি ঝুঁকি মারল, কিন্তু ভেতরে আলো জ্বলছে, লোকজনের কথা শোনা যাচ্ছে, তার মানে সবাই জেগে আছে। গেরস্থরা ঘুমিয়ে না পড়লে তো আর বাড়িতে ঢোকা যায় না। গাঁ থেকে পাঁচ মাইল রাস্তা হেঁটে এসেছে পাঁচু। তারপর রাস্তায় রাস্তায় ঘোরাঘুরি করেছে, ফলে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল। হাঁটু দুটো যেন ভেঙে আসছিল। পথের ধারে একটা গাছতলায় গিয়ে বসে সে। ভাবে চুড়ি আজ মাথায় থাক, এখানেই এক ঘুমে রাত কাটিয়ে কাল সকালে গাঁয়ে ফিরে যাবে। কিন্তু পরক্ষণেই খেয়াল হলো, পরের বাড়ি থেকে দামি কিছু হাতিয়ে না নিয়ে গেলে নেত্যকালী নির্ঘাত তাকে খুন করে ফেলবে। অগত্যা কিছুক্ষণ জিরিয়ে খুব বেজার হয়ে উঠে পড়ে পাঁচু। এখানে ওখানে হানা দিতে থাকে, কিন্তু আজ শহরের লোকেরা যেন প্রতিজ্ঞা করেছে কিছুতেই ঘুমোবে না। কোনো মানে হয়? এমনিতেই বেশি হাঁটাহাঁটি ছোটাছুটি পছন্দ নয় পাঁচুর, সর্বক্ষণ বসে থাকতে কি ঘুমোতে ইচ্ছে করে, কিন্তু নেত্যকালীর পাল্লায় পড়ে প্রাণে আর সুখ নেই তার। লোকজন না ঘুমালেও কিছু একটা করতেই হয়। শেষ পর্যন্ত মরিয়া হয়ে ওপরের শার্ট আর পাজামা খুলে দলা পাকিয়ে নিচে রেখে একটা বাড়ির পাঁচিলের ওপর চড়ে বসে পাঁচু। দেখে বাড়ির সামনের একটা ঘরে আলো জ্বেলে কটা লোক হৈ হৈ করতে করতে তাস খেলছে। খানিকক্ষণ ওদের লক্ষ্য করে পাঁচু, তারপর বলে,
ও মশাইরা, একটু শুনবেন?
চমকে লোকগুলো জানলা দিয়ে পাঁচুর দিকে তাকায়। সবাই একসঙ্গে বলে ওঠে,
কে কে রে ওখানে? আগে আমি পাঁচু। আর কতক্ষণ আপনারা তাস খেলবেন আগে?
একটা সন্ডা মতো লোক, মাথায় বাবরি চুল, সে বলে ওঠে,
সে কৈফিয়ত কি তোকে দিতে হবে?
পাঁচু তাড়াতাড়ি জিভ কেটে বলে,
এ কি না, এ কথাটা হলো বেশি রাত জাগতে নেই, শরীর খারাপ হয়।
তুই যে জেগে আছিস?
আমার যে বেশি রাতেই কাজ। নিন নিন, এবার শুয়ে পড়ুন। আপনারা না ঘুমোলে কাজটা শুরু করতে পারছি না যে।
ওরে হারামজাদা, বুঝেছি বুঝেছি তুই চোর। এই কে কোথায় আছিস, ধর তো বেটাকে, মজাটা টের পাচ্ছি। বলতে বলতেই লোকগুলো লাফিয়ে উঠে পড়ে। ওরা ধরতে পারলে একখানা হাড়ও যে আস্ত থাকবে না সেটা বুঝবার মতো বুদ্ধি পাঁচুর আছে। প্রাণের ভয়ে কোনো রকমে পাঁচিল থেকে হাঁচড় পাঁচড় করে নেমে পাজামা আর শার্ট কুড়িয়ে নিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড় লাগায় সে। সামনের মোড়ে একটা টিনের বাড়ির আড়ালে লুকিয়ে থাকে। তাস খেলোয়াড়েরা অনেক খোঁজাখুঁজি করেও তার হদিশ না পেয়ে ফিরে যায়। না, আজকের দিনটাই খারাপ। অনেকক্ষণ পর আড়াল থেকে বেরিয়ে এসে ঘোরাঘুরি করতে করতে আচমকা পাঁচুর চোখে পড়ে একটা তেতলা বাড়ি, একেবারে অন্ধকার। ভেতরে আলো টালো কিছুই জ্বলছে না, কোনো সাড়া শব্দ নেই। তার মানে সবাই ঘুমিয়ে পড়েছে। বাড়িটার সামনে কিছুক্ষণ নিঃশব্দে দাঁড়িয়ে থাকে পাঁচু। ভেতরে ঢুকলে বিপদে পড়ে যাবে কিনা বুঝতে চেষ্টা করে। যখন মনে হয় সেরকম ভয় নেই, তখন লোহার উঁচু গেট পেরিয়ে ওধারে নেমে পড়ে। তারপর বেড়ালের মতো গুঁড়ি মেরে মেরে এগিয়ে যায়। বৃষ্টির জল বেরুবার যে মোটা পাইপ ওপরে উঠে গেছে সেটা বাইতে বাইতে দোতলায় এসে দেখা গেল একটা জানালা খোলা রয়েছে। আর কি আশ্চর্য, সেটায় গরাদ নেই। আনন্দে বুকের ভেতরটা নাচতে লাগলো পাঁচুর। চোরেদের দেবতা বাবা তস্করেশ্বর এতক্ষণে তাহলে মুখ তুলে চেয়েছেন। সরাত করে পাঁচু খোলা জানালা গলে ভেতরে ঢুকে একটা দেওয়ালে গা ঠেকিয়ে দাঁড়িয়ে থাকে। চারপাশের জমাট অন্ধকার চোখে সয়ে এলে দেখতে পায় মাঝখানে বিরাট বারান্দার মতো একটা জায়গা ঘিরে চার পাঁচখানা ঘর। প্রতিটি ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। বারান্দায় রয়েছে অনেকগুলো কাঠের আর কাঁচের আলমারি। এক দেওয়ালে প্রকাণ্ড দামি ঘড়ি। তাড়াহুড়োর কিছু নেই, এ বাড়ির লোকেরা নিশ্চয়ই বেশিক্ষণ আগে শোয়নি। ঘুমটা আর একটু গাঢ় হোক। তার নিজেরও ধকল কম হয়নি। খানিকক্ষণ হাত পা ছড়িয়ে জিরিয়ে নিয়ে তারপর কাজ শুরু করা যাবে। আস্তে আস্তে বসে দেওয়ালে হেলান দেয় পাঁচু। সঙ্গে সঙ্গে দু চোখ ঘুমে জড়িয়ে আসে তার। কতক্ষণ কেটে গেছে হুঁশ ছিল না। দেওয়াল ঘড়িতে ঘ্যান ঘ্যানে আওয়াজ করে দুটো বাজলে ঘুম ছুটে যায় পাঁচুর। চোখ রোগড়ে উঠে দাঁড়ায় সে। আর দেরি করা ঠিক হবে না।
এখানে দুই দেওয়াল ঘেঁষে সব শুদ্ধ চারটে আলমারি, দুটো কাঠের, দুটো কাঁচের। পায়ে পায়ে সেদিকে চলে যায় পাঁচু। আলমারিগুলোর গায়ে তালা নেই, টানতেই পাল্লা খুলে যায়। কোনোটার ভেতরে লেপ, কাঁথা, কম্বল, কোনোটায় থাক থাক জামা কাপড়। হাত দিয়ে বোঝা গেল ওগুলো পুরনো। একটা কাঁচের আলমারি বোঝাই কাঁচের আর চীনামাটির বাসন। আরেকটা কাঁচের আলমারিতে শুধু তামা কাঁসার বাটি, গেলাস, থালা এইসব। লেপ কাঁথার পুরনো জামাকাপড় ঘাড়ে করে নিয়ে যাবার কোনো মানেই হয় না, এগুলো কেউ কিনবে না। তামা কাঁসার জিনিসগুলো দামি, আরও দামি হলো দেওয়াল ঘড়িটা। পাঁচু মনে মনে ঠিক করল বেশি লোভে কাজ নেই, ঘড়ি আর তামা কাঁসার বাসন নিয়েই সে সরে পড়বে। বাসনগুলো বাঁধার জন্য দুটো কাপড় বের করে পাঁচু। এক কোণে একটা উঁচু টুল ছিল, সেটা টেনে এনে ঘড়িটা নামায়। এইসব করতে করতেই তার হাঁপ ধরে যায়। পরিশ্রমটা বড্ড বেশি হয়ে গেছে, একটু জিরিয়ে না নিলেই নয়। পাঁচু মেঝের উপর থেবড়ে বসে পড়ে। কিছুক্ষণ বিশ্রামের পর সেই কাপড়খানা বিছিয়ে বাসন কোসন আর ঘড়িটা সাজিয়ে বাঁধা ছাঁদা করতে যাবে, সেই সময় ডান দিকের ঘর থেকে কে একজন বেরিয়ে এসে আচমকা পাঁচুকে দেখে চিৎকার জুড়ে দেয়, চোর চোর! সঙ্গে সঙ্গে হুলুস্থুলু শুরু হয়ে যায়। একতলা থেকে তেতলা পর্যন্ত বাড়ির যত আলো ছিল সব জ্বলে ওঠে। ঝড়াং ঝড়াং করে দরজা খুলে মেয়ে পুরুষ মিলিয়ে এক দঙ্গল লোক বেরিয়ে আসে। হইচই বাঁধিয়ে তারা পাঁচুর ওপর কিল চড় ঘুষি চালাতে থাকে। পাঁচু এমনিতেই যেমন আলসে তেমনি ভীতু, দুই হাতে মার ঠেকাতে ঠেকাতে হাউমাউ করে বলে,
আর মারবেন না, মারবেন না, সারাদিন আমার ভীষণ খাটুনি গেছে, তার উপর এত পেটালে পেরানে আর বাঁচবো না।
একটা লোক হেঁড়ে গলায় গর্জে ওঠে, মারবো না তো কি তোমায় কোলে বসে ক্ষীর খাওয়াবো, বেটা চোর! দোতলায় যখন তুলকালাম চলছে সেই সময় তেতলা থেকে ঘুম জড়ানো ভারী গলায় কে যেন ডাকে,
কি হয়েছে রে, এই মাঝরাতে এত চেল্লা চেল্লি কেন?
যারা পাঁচুকে মারধর করছিল তারা একসঙ্গে গলা মিলিয়ে বলে,
বাড়িতে চোর পড়েছে বাবা, আমরা তাকে একটু দলাই মলাই করছি।
এদের যখন বাবা, তখন তেতলার ওই লোকটি নিশ্চয়ই এবাড়ির কর্তা। তিনি এবার হেঁকে ওঠেন,
কেমন চোর একবার দেখি, ওপরে নিয়ে আয় বেটাকে।
ভয়ে পেটের ভেতরটা মোচড় দিতে থাকে পাঁচুর। ছেলেরা যদি এমন করে তাদের বাবার পাল্লায় পড়ে হাড়গোড় কি আর আস্ত থাকবে? কিন্তু পালাবার তো উপায় নেই। ছেলেবেলায় একখানা যাত্রাপালা দেখেছিল সে, অভিমন্যু বধ। মহাভারতের অর্জুনের ছেলে অভিমন্যুকে সপ্তরথী সাত দিক থেকে ঘিরে মেরেছিল। তারও হয়েছে সেই অবস্থা। সে ফাঁদে পড়েছে, সেখান থেকে জ্যান্ত বেরোনো অসম্ভব। সবাই মিলে টেনে হিঁচড়ে পাঁচুকে তেতলার একখানা ঘরে নিয়ে এলো। সেখানে প্রকাণ্ড একটা খাটে পেল্লায় চেহারার একটা লোক কোলবালিশের ওপর একটা পা তুলে দিয়ে কাত হয়ে শুয়েছিল। অনেক কষ্টে ঢুলু ঢুলু চোখ মেলে পাঁচুকে দেখতে দেখতে কর্তাবাবু বললেন,
তোর নাম কি?
পাঁচু কাঁপতে কাঁপতে নাম বলল।
থাকিস কোথায়?
পাঁচু তাও বলল।
তা বাপু, মাঝ রাত্রিরে লোকের বাড়ি ঢুকে মালপত্র না হাতালেই নয়।
পাঁচু বলে,
কি করবো কর্তাবাবু, এছাড়া তো অন্য কিছু কাজ শিখিনি।
কর্তাবাবু পাশ বালিশটা আরো জোরে আঁকড়ে ধরে বললেন,
চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। তা ধরা পড়তে গেলি কেন? অ্যাঁ?
কর্তাবাবুর সঙ্গে কথা বলতে বলতে ভয় কেটে যাচ্ছিল পাঁচুর। লোকটাকে ভালোই মনে হচ্ছে তার। বলে,
আমি খুব আলসে লোক, চটপট কোনো কাজ করতে পারি না। আপনাদের বাড়ি সেই কখন ঢুকেছি, তারপর অনেকক্ষণ চোখ বুজে জিরিয়ে নিলুম। আর কেউ হলে মালপত্র বেঁধেছে ঢের আগেই পালিয়ে যেত। আলসেমির জন্যে ধরা পড়ে গেলুম।
ঘুমন্ত চোখ দুটো এবার পুরোপুরি খুলে যায় কর্তাবাবুর। পা থেকে মাথা পর্যন্ত পাঁচুকে আগাগোড়া একবার দেখে নিয়ে কর্তাবাবু বলে,
বাবা, লোকে আমাকে বলে কুঁড়ের রাজা, দিন রাত বিছানায় পড়ে থাকি। একদিনে আমার একটা জোড়া পাওয়া গেল। চুরি করতে গেরস্তের বাড়ি এসে জিরোয় এই প্রথম দেখলাম। তোর সঙ্গে কথা বলে বড় ভালো লাগলো। আলসে বলে তোকে ক্ষমা করে দিলুম। যা, ধীরে সুস্থে এবার বাড়ি চলে যা।
নিজের ছেলেদের বললেন,
ওকে আর মারধর করিস না।
পাঁচুর ওঠার নাম নেই। ভুরু কুঁচকে কর্তাবাবু জিজ্ঞেস করেন,
কি হলো রে, বাড়ি যাবি না?
হাত জোর করে পাঁচু জানায়,
খালি হাতে বাড়ি ফিরলে আমার বউ নেত্যকালী বঁটি দিয়ে আমার গলা কেটে নেবে।
কর্তাবাবু বললে,
এ তো ভারী চিন্তার কথা।
তা এক কাজ কর না, অন্য কোনো বাড়িতে গিয়ে দেখ কিছু হাতিয়ে নিয়ে যেতে পারিস কিনা।
কাঁচু মাচু হয়ে পাঁচু বললে, সেই সন্ধে থেকে বড্ড মেহনত গেছে কর্তাবাবু, আমার হাত পা ভেঙে আসছে। তাছাড়া অন্য বাড়িতে যে পাবো সেখানেও তো ধরা পড়তে পারি। সবার তো আর আপনার মতো দয়া শরীর নয়, মেরে চামড়া তুলে ফেলবে।
কর্তাবাবুকে খুবই চিন্তিত দেখায়। তিনি বলেন,
ফ্যাসাদে ফেলে দিলি দেখছি।
পাঁচু সুযোগ বুঝে বলে,
সোনা দানা টাকা কড়ি বাসন কোসন না নিয়ে গেলে রক্ষে থাকবে না। আপনার পায়ে ধরছি, কিছু একটা বিহিত করেন।
সত্যি সত্যি সে কর্তার দুই পা জাপটে ধরে। খানিক ভেবে কর্তাবাবু বলেন,
ঠিক আছে ঠিক আছে, কাপড়ে বেঁধে কটা তামা কাঁসার বাসন বাড়ি নিয়ে যা। খবরদার, এ দেয়াল ঘড়িটা নিবি না, ওটা আমার ঠাকুর দাদার।
কর্তাবাবুর ছেলেরা তুমুল গোলমাল জুড়ে দেয়। চোরকে এভাবে আশকারা দিতে তারা একেবারেই রাজি নয়। কর্তাবাবু তাদের বুঝিয়ে বলেন,
পাঁচু আলসে বলে কি না খেয়ে মরবে? হা হা, ভগবানের জীব, তোরা বাবু এই নিয়ে আর হাঙ্গামা করিস না।
ছেলেরা খুবই বাধ্য, বাবার কথায় চুপ করে যায়। এদিকে পাঁচু কর্তাবাবুর পা ছাড়েনি। অবাক হয়ে তিনি জিজ্ঞেস করেন,
আবার কি?
পাঁচু কাঁদো কাঁদো হয়ে বলে,
কর্তাবাবু, এতটা রাস্তা মালগাড়ি করে নিয়ে যাওয়ার শক্তি নেই আমার। কেউ যদি একটু কষ্ট করে বাসন কোসনগুলো পৌঁছে দেয়।
জ্বালালে দেখছি।
কর্তাবাবু তার এক ছেলেকে বলেন,
যা পাঁচুর বাড়িতে ওগুলো দিয়ে আয়।
বাপকে ছেলেরা ভীষণ মান্য করে। যাকে বলা হলো খানিক পরে বাসনকোসনের বোঝা ঘাড়ে চাপিয়ে পাঁচুর সঙ্গে তার গায়ে রওনা হলো সে। এসব অনেক কাল আগেকার কথা। এখন আর কর্তাবাবুর মতো সমজদার দয়ালু মানুষ আর পাঁচুর মতো আলসে চোরেদের দেখা যায় না। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।